তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ আম জনতা পার্টির বিপ্লবী আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগিতা বৃন্দ উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ তারা আজকে এসে আমাদের অনুষ্ঠানের সাফল্য করার জন্য সহযোগিতা করেছে সেই সাথে উপস্থিত আছেন সারা বাংলাদেশ থেকে আগত বাংলাদেশ আওয়ামী জনতা পার্টির সদস্যবৃন্দ এবং আঞ্চলিক সংগঠনকেই দ সকল বিচারার্থী সালাম ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আজকে এই মেধ বসে পুতিরা হল রুমে পুতিয়া সব জায়গায় আমরা দেখি শ্রমিকদের নিয়ে যে সমাবেশ হচ্ছে এবং এই শ্রমিক দিবসে আমরা কথা বলে পালন করছি এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ নানান কথা বলেছেন আমি শুনেছি চমৎকার ভাবে আলোচনা এবং সেই সাথে আমাদের কিছু বন্ধুরা রয়েছে যারা কিন্তু গিয়েছিলেন কিন্তু পরিতাপের বিষয়ে তারা উত্তর না নিয়ে চলে গেছেন তো আমি বলতে চাচ্ছি যে আমাদের দল সতেরো সতেরো তারিখে আত্মপ্রকাশ হয়েছে প্রকাশ করছি পরবর্তী প্রোগ্রামে এই সীমাবদ্ধতা গুলো থাকবে না কিন্তু আমরা শ্রমিক বান্ধব একটি রাজনৈতিক দল হতে চলেছি সেটি আমাদের কাজের বছর ধরে তারা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁদুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সেখানে অনেক হাজার হাজার শ্রমিক ছিলেন যারা বারোটা বছর কর্মসংস্থান হারিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে ন্যায্য বিচার না পেয়ে ঢুকে ঢুকে আজকে আর অনেকেই তারা কবরবাসী হয়েছেন এখানে ভাগ্যবান কিছু ব্যক্তিরা আমার সামনে বসে আছেন যাদের উপর পাকের বিশেষ সহমত ছিল তারা বেঁচে আছেন আজকে তাদের কথা বলার কিন্তু আমি মনে করি এই শ্রমিক দিবসে আমাদের দলের পক্ষ থেকে কিছু কমিটমেন্ট আসা উচিত একজন প্রান্তিক চাষি সে একটি সবজির মূল্য পায় তিন টাকা কেজি সেই সবজি ঢাকা শহরে এসে কিভাবে সেটি একশো টাকা হয়ে যায় সেই খবর পাশ করবে বাংলাদেশ আম জনতা পার্টি এই বৈষম্য আমরা নির্মূল ভাবে শেষ করার জন্যই আমাদের এই পথ চলা আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন আমাদের দল কোন দল আমাদের ইসলাম ধর্মে রয়েছে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পাওনাটা বুঝিয়ে দেওয়া দরকার সেইটা আমরা কিন্তু করছি না যেটি ইতিমধ্যে আলোচনা হয়েছে যে সারা মাস করার পরও পরিশ্রম করার পর বেতন ভাতার জন্য আবার আন্দোলন করতে হয় তো সেই জায়গা থেকে যেwidetilde জায়গা নীতি নির্ধারণী ফোরামে ওই পার্লামেন্ট বিতর্ক করার জন্য আম आम পার্টি কাজ করবে। সংসদের যারা আইন পাস করে তারা কেউ শ্রমিক নয়। তারা সকলে এসি রুমে বসে থাকে। তারা বুঝেনা শ্রমিকের কী কষ্ট যে বেদনা। অতএব আমরা শ্রমিককে